আল্লাহ, ব্যথা পাইছে নাকি? ওর যে কুত্তার বাচ্চাটা আছিল ওইটা কি হয়েছে জানো নাকি?
ওরা ভাইরাল হয়েছে
আপনার কুকুরের বাচ্চাটা তো মারা গেছে আপা,
ভাইয়া, আমি এটা জানি না।
গলাতে মাছ
গলাতে চিপে ধরে মারছে,
গিফট করে না।
এমনি ঘুষি মারছে।
কুকুরের বাচ্চা দিয়াই পড়ছে আর মার কাছে
ওই বাচ্চাটা কি করছো তুমি?
মায়ের আছে আমার বাবাই।
আপু আসলে কি হয়েছে বলেন তো একটু।
আসলে না দিয়াই পড়ছে। আমি মিশা তো কমু, আমার মাইয়া এটা সুবিধার না, বুঝছেন?
আম্মু তুমি নাও টাকাটা, তোমার হাত দিয়ে নাও, নাও। আপা এখন আমি কিন্তু ক্যামেরা চালাইতেছি না, আপনি একটু সত্য কথা বললে পরে আমি যাইতে পারবো, কোনো সমস্যা নাই আপা, বলেন। জানতে হবে যে আসলে ঘটনাটা কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটু সকাল সকাল আসলাম সেই দুইটা বাচ্চার কাছে। আসলে অনেক কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, ব্যর্থতা নিয়ে আসতে হলো। ওদের জন্য আসলে তেমন কিছুই করতে পারলাম না। ওরা এখনো ঘুম থেকে ওঠে নাই, এখন ঘুম থেকে কখন উঠবে তাও জানি না। তাহলে কি করব, আমার মনে হয় একটু ওয়েট করা উচিত। তাই যদি হয় তাহলে একটা চা খেয়ে আসি, দেখতে থাকুন। যেহেতু একটা চান্স পাইলাম, কেক নিয়ে যাই। ভাইয়া ওই যে ছোট কেকগুলো আছে না, এক এক ইয়া দিয়েন তো প্যাকেট। হ্যাঁ এইগুলা কুকুরের বাচ্চা খাবে তো, ও তো মনে হয় শুধু কেকই খায় আমার জানা মতো। ওই ড্রাই কেক না, তাহলে একটা ওই ড্রাই কেকও দিয়ে দেন। তাহলে দুইটা মিলে কত হইলো? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বাচ্চা দুটা কই,
কুকুরের বাচ্চা দিয়াই পড়ছে
কোন জায়গা দিছেন?
আর মার কাছে ক্যাম্পে। কি গরম, কুত্তা থাকে না ভালো করে, খালি কেউ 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 করে। এর লেগা করলাম দিয়ে আইতাম।
আরে কি ভাগ্য আমার। তাহলে ও ওখান কেমনে থাকবে?
ওই থাকবো আরেকটা আনন্দ দরকার।
পরের মারে খুঁজে পেলেন কেমনে?
ওই যে এখানে কতটি বাচ্চা
ও যে জায়গা থেকে আনছিলেন পরে ওই জায়গায় দিয়ে আসলেন না? আচ্ছা তাহলে ওরে একটু ডাক দেন। কই কই আম্মুরে, কি অবস্থা তোমার? তোমার কুকুরের বাচ্চা কো? ওই বাচ্চাটা কি করছো তুমি?
মায়ের আছে আমার বাবাই।
বাবা কি করছে?
মায়ের আছে।
মাইরে হালাইছে? আল্লাহ, আসলে সত্যি কথা নাকি?
আমি কইতে পারি না। আমি আমি যা আমার কইছি যে দিয়ে
আমি দেখছি মরে গেছি।
কেমনে মরছে?
আম্মা
আম্মু
আম্মা
কেমনে মরছে তুমি দেখো নাই?
মানুষ কি একটা মানুষ রাখা মানে কি কুত্তাটা রাখা অনেক কষ্ট হচ্ছে।
দিয়েছি।
মার কোল খালি করে রাখতে পারিনি আমরা, অনেক জ্বালাইছে।
একদিন ও না কয় মাইরে ফেলাইছে।
মাইরা লাইনে মনে হয় ওই নিজ ইচ্ছে গে, মানে
আপা সত্যি কথা কন,
আমি সত্যি কথা কইছি ভাই, নিজ ইচ্ছা। ওই যে দুধ পায় না, মার অংশের দুধ পায় না, বুঝেন নাই? দুধ তোলা দুধ খাওয়াই না কতক্ষণ রাখতে পারুম বাচ্চাটারে। শীতকালের জিনিস, কুত্তা বা কুকুর রাখতে পারুম না আমরা।
এই জন্য দিয়েছেন।
আমি আমি তো আমার কইছি দিয়ে আইসে, আমি কি আমি জানি না কুকুরের আমি চেহারাটাই আমি দেখিনি, আমার কইছে দিয়ে আয় পড়ছে।
আম্মু এ কেমনে মারছে দেখছো? কেমনে?
মরে গেছে।
মরে গেছে? একাই মরে গেছে? তো
আমার বাবাই মাইয়া মরে গেছে। আমার কুত্তের বাসায় খেয়েছে মালিকে আর নাই।
তাহলে তুমি একটু আগে কেন বললাম মেরে ফেলাইছে আম্মু?
আমার কুত্তে মারছে, মাইয়া মাকে খেয়েছে।
আপু আসলে আসলে কি হয়েছে বলেন তো একটু।
আসলে না দিয়াই পড়ছে, আমি মিশা তো কমু, আমার মাইয়া এটা সুবিধার না, বুঝছেন? ওই একটা কয় এরকম আর একটা কয় ওরকম।
তোমার কুত্তার বাচ্চাটার জন্য মায়া লাগে না আম্মু? আ মায়া লাগে? আবার নিয়ে আসবা? কবে নিয়ে আসবা?
কালকে।
ও কালকে নিয়ে আসবা? ও পুরাই উল্টা পাল্টা কইতেছে। ওর চোখ দুটো একটু মোছা দেন, মোছাতে বাইরে নিয়ে আসেন। আমি ওর জন্য কত খাবার নিয়ে আসলাম, আমার তো এখন পুরাই আফসোস লাগতেছে।
নিয়েছেন ভাইয়া?
হ্যাঁ, দুইজনের জন্য, ওই যে ওরা দুইজনই মিলে জিলে খাইবো।
আচ্ছা, কুকুরের লেগে আনলে কুকুরের জুতার মারে।
এটা এখান থেকে কত দূর?
এটা অনেক দূর, মোহাম্মদপুর ছাড়া।
না না, মোহাম্মদপুর কোন জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে college gate, Mohammadpur college gate college.
পরে মোহাম্মদপুর কলেজ গেটে দিয়ে আসছেন না?
ওই জায়গা থেকে নিচে জায়গায় দিয়ে।
যাই হোক, মানে মানে মূল সমস্যা ছিল দুধের কারণে না?
হ্যাঁ, মার দুধ না খাইতে যদি না পারে একটা বাচ্চা মানুষ রাখা যায়? ওই যে দেখেন না, আমাকে সন্তান আমার বুকের দুধ খাওয়াইছে দেখে ঠিক আছে,
তাইলে প্রথমে এটা বুঝলেন না কে? প্রথমে না বুঝে আনছিলেন কে?
প্রথম বুঝে নাই কুত্তাটা আমাকে পিছে পিছে আয়া করছে। আনছি, ও তোমার চোখ ফুড়ে নাই হিসেবে কেমন চোখ ফুড়াইছি, একটু স্বাস্থ্য ভালো করছি, এবারে যে থাকতে পারে না, মারে দেখাশানি নাই, মার একটু নজর দেখে না, অনেক জ্বালা, এটা ধরে টানে ওটা ধরে টানে, আমারে কামড় দেয়। আমার ভাই ঘরে যে কটা আছে সবগুলোর কামড় দেয়।
তাই না?
হ্যাঁ, এর লেগে যে দিয়ে।
ওই জন্য টিকা তো দেওয়াইছিলেন না?
হ্যাঁ ঠিক আছে দিছে, আপনি যেটা লেগে দিচ্ছেন এটা যদি আমি না দিই এটা তো ভুল না তাহলে আমার।
হুম। আচ্ছা আপু, তাহলে মোহাম্মদপুর কলেজ গেট গেলে আমি ওটা একটু দেখতে পারবো?
হ্যাঁ, আর যদি আনতে কোন তাহলে আমি আবার আনতাম।
না আনলে তো আপনি রাখতে পারবেন না। তাহলে এখন যে ও একটু জ্বালাইতেছিল, এটা বুঝে যে দিয়ে আসছেন, এটা খুব ভালো একটা কাজ করছেন, কারণ একটা বাচ্চারে তো কষ্ট দিয়ে লাভ নাই, তাই না আম্মু?
ঠিক আছে,
আর এটা ধরো আম্মু, নাও, আগে একটা খাবা,
মুখ
মুখ ধুই নাই তো নাও, তুমি মুখ টুক ধুয়ে খায়ও।
নাও, হাতে নাও, এটা হাতে নাও।
না।
না নেওয়ার কারণ কি?
হ্যাঁ।
হ্যাঁ, রাগ করছো?
ঘুমেতে না, ঘুমেতে করছে না।
ও আচ্ছা, তাইলে ওর জন্য হচ্ছে আর একটা নর্মাল গেঞ্জি আছে আর দুইটা পায়জামা আছে, এটা রাখেন। আর হলো এটা ওই যে কুকুরের বাচ্চাটার জন্য আনছিলাম, আমার তো খুব খারাপ লাগতেছে, এটা আমি ওই বাচ্চাটার দেখে খুঁজে পাইলে দিব না।
আচ্ছা।
অনেক চেষ্টা করছি আমি, এই জন্য একটু টাইম নিলাম, প্রায় আট দশ দিন টাইম নিছি যে যদি কিছু টাকা পয়সা দেয়। তো দুঃখের বিষয় হলো যেই ভিডিও বেশি ভাইরাল হয়েছিল, মানে দুই মিলিয়নের মতো, ওই ভিডিও থেকে তার আমি টাকা চাই না, ওটা এমনি একটা নর্মাল একটা ছোট্ট ভিডিও করছিলাম দুই বাচ্চার। তো ওই ভিডিও ভাইরাল হওয়ার পরেই তো পরে এসে জামা কাপড় কিনে দিয়ে আর একটা ভিডিও করলাম।
হ্যাঁ
তো অনেক আশা ছিল যে ওই ভিডিওটা যদি ভাইরাল হইতো আগের মতো, তাহলে আপনার ভালো একটা কিছু ওই ভিডিও থেকে হয়ে যেত।
হ্যাঁ।
তো আপনাদের সবার মিলা একুশশো ষোলো টাকা উঠছে, আমারও ওই রকম আসলে সামর্থ্য নাই, যার কারণে আমি আপাতত
না ভাই, আমি আমি তো আপনারা কই নাই তো আমার,
সেইটাই সেইটাই আপাতত ওই টাকাটা আমি দিয়ে যাচ্ছি। এখন এইটা হচ্ছে আপু আপনার হক, বুঝছেন? একুশশো ষোলো টাকা তো ধরেন হচ্ছে এখানে আছে, একটু গুনেন টাকাটা, গুনেন,
আমি গুণা পাই না।
গুনে পারেন না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এই একুশশো ষোলো টাকা হচ্ছে সবাই আপনাদেরকে দিছে। আর এক দুই তিন চার, এই যে এই হলো পাঁচ, এটা হচ্ছে আমি আমার তরফ থেকে আবারও দিলাম ওর জন্য। আম্মু তুমি নাও টাকাটা, তোমার হাত দিয়ে নাও, নাও কতগুলো টাকা তোমার দিয়ে দিলাম। হ্যাঁ, আসলে আপনাদের টাকা আমি বুঝাইয়া দিলাম একুশশো ষোলো টাকা। তাহলে হ্যান্ডশিপ করো, তোমার এই যে এত ভালোবাসা দিলাম।
দাও হ্যাঁ, এটা দাও, এটা এটাতে নেই। হ্যাঁ দাও, আর দাও।
হ্যাঁ হ্যান্ডশেক, এদিকে তাকাও একটু, ঠিক আছে? থাকো যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ তুমি আবার বাচ্চাটা নিয়ে আসলে তোমার কাছে আবার আসবো। হ্যাঁ চলুন একটু ওই কুকুরের বাচ্চাটার কাছে যাবো, ওকে একটু খুঁজে বের করার চেষ্টা করি যে ওকে খুঁজে পাই কিনা। সোহরাওয়ার্দী হসপিটালের কোন পাশে খুঁজবো? ওই পাশে দুই তিনটা কুকুর দেখছি, বাট কুকুরের বাচ্চাগুলো তো নাই। এরকম একটা সিচুয়েশনে পড়বো, ওইখানে গিয়ে বাচ্চাটারে দেখতে পারবো না, এটা চিন্তাও করি নাই আসলে। সেই লেভেলের খারাপ লাগতেছে। ওরা থাকলে তো থাকবে যে কোনো একটা চিপায়, ভিতরে ওদেরকে আদৌ থাকতে দিবে কিনা আমি শিওর না। যদিও বেশ কিছু চিপা চাপা খুঁজলাম, এবার একটু বাইরে দিয়ে দেখতে হবে। এইখানে কয়েকটা বাচ্চা আছে, এগুলোর মধ্যে একটাও না। ওই বাচ্চাটা ছিল একদম লাল টকটকা একটা কালার, একটা কিউট একটা বাচ্চা। মামা, এই আপনার সোহরাওয়ার্দী হসপিটালের এই আশেপাশে পাঁচ ছয়টা কুকুরের বাচ্চা থাকার কথা বলতে পারেন? আর কোন দিকে খুঁজো?
দাদু,
ছেলে আইছে না এদিকে বাসার।
মানে ছোট ছোট বাচ্চা সহ এক ঝাঁক কুকুর থাকার কথা।
এখানে আসেনি।
আচ্ছা, এখানে এখানে দেখেন নাই না?
না।
ওকে দাদু, ওকে ওকে। এখানেও আছে পাঁচটা, ওই যে খেলতেছে, ওইটারে যদি না পাই তাহলে তো খেলার আফসোস লাগবো। আল্লাহ আল্লাহ, হসপিটালের পুরা গেট টেট খুঁজে এখন আবার যে কলেজ গেটের এদিকে আসলাম, এদিকেও তো নাই। এইখানে একটা কুকুর, দৌড় তো দেখে মনে হচ্ছে ওর বাচ্চা আছে, কিন্তু ওর বাচ্চাগুলো কই? কপাল কপালে নাই রে ভাই, এইভাবে কি আর খুঁজে বের করা যায়? এইখানে তিন চারটা, বাট নাই কোথাও। ওই জায়গায় তো আর খুঁজে পেলাম না। এখন দেখেন ওইখান থেকে চলে আসলাম হসপিটাল থেকে, এইখানে আসলে এরকম ফাঁকা জায়গায় থাকে, কিন্তু এখানে তো নাই। মানে আমি বাসায় চলে আসছি, আমি কুকুরের বাচ্চাটারে যায় আর একটা বাচ্চাটারে খুঁজে টুজে সবকিছু শেষ করে বাসায় চলে এসে এখন আমি ভিডিওটা এডিট করতে বসছিলাম। এখন ভিডিওটা এডিট করতে বসে দেখি ওই মহিলার আসলে এক একবার এক এক রকম কথা, মানে আমার পুরোটা সন্দেহ লাগতেছে, তিন চারবার তিন চার রকমের কথা কইছে। এখন আমার মন আমার মানতেছে না, আমি এখন যাব এটা ইনভেস্টিগেট করব, দেখতে থাকুন। এখানে আসলে দুইটা বাচ্চার কারণে এই ভিডিওটা টোটাল মিলে প্রায় তিরিশ লাখের মতো মানুষ দেখছে। মানে এখানে টোটালি দুইটা বাচ্চার ইমোশন জড়িত। সমস্যাটা হলো এদেরকে আসলে ঠিক মতো পাওয়া যায় না। দেখেন আসলাম কিন্তু নাই, ভিতরে আছে নাকি আল্লাহ জানে। আমার তো ওর বাপরে লাগবেই। আবার ভিতরে আসেননি আম্মু? ভিতরে নাই, ওই বাচ্চাটাও নাই, কেউ নাই। এই অশান্তিগুলাই ভালো লাগে না। এরা কই থাকে আসলে ঠিক মতো পাওয়াই যায় না। এখন কই খুঁজুম? ভাইয়া, ঝুপড়ির মধ্যে যে একটা বাচ্চা থাকে না, ওই বাচ্চা কইতেছে কুকুরের বাচ্চাটা মারে ফেলছে ওর বাপে, আর ওর আম্মার কথারও কোনো ঠিক ঠিকানা নাই, চারবার চার রকমের কথা কইতেছে। এখন আমার জানা দরকার আসলে কুকুরের বাচ্চাটাকে কি মেরে ফেলছে নাকি ওর মার কাছে দিয়ে আসছে। তুমি কিছু জানো নাকি?
কুকুরের বাচ্চা এর সাথে থাকতো, এখন আমি যাই না।
হ্যাঁ, এই ব্যাপারে আর কিছু জানেন না? না ওই ব্যথা পাইছো নাকি? আসো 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 আসো, তুমি যে গাড়ির উপর বসো, আসো। দেখছো ওরে কই খুঁজে পাচ্ছি, তুমি গাড়ির উপর বসো। এই ওইদিকে একটা পা দাও, এইদিকে পা দাও, হ্যাঁ এই ধরো। হ্যাঁ, তোমার আব্বু আম্মু কই? এই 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 রাস্তায়। ও দাঁড়াও, তুমি থাকো, পড়ো না, ধরে থাকো।
বাসায় নিয়ে যাবা?
আমার বাসায় যাওয়া। তাহলে সত্যি করে বলো, তোমার আব্বা কুকুরটারে মাইরা কই ফেলাইছে আর মারছে কোথায়?
মাইয়াও না,
ফালাই দিছে না? কি কারণে মারছে তুমি জানো? কি করছিল কুত্তাটা?
এমনি উল্টে মারছে, উল্টে মারে নাই, এই গলাতে মারছে,
গলাতে চিপে ধরে মারছে।
জিপটা করে
এমনি ঘুষি মারছে। আমার তো জানতে হবে যে আসলে ঘটনাটা কি। এটা তোমার কুত্তার জন্য আনছিলাম, তোমার কুত্তার এটা পরায় দিতাম, এই যে গলার মধ্যে দিয়া। জামাটা সুন্দর না, কিন্তু তোমার কুত্তা তো নাই। আর নয় বললে আইসক্রিম খাইবো। ও দেন তো কি আইসক্রিম চাই।
ওই কালকে খাইছিল, এটা মনে হয় খাইবো।
আচ্ছা ভাই, ওই যে কুকুরের বাচ্চাটা কি হয়েছে জানেন নাকি?
ও আর যে পালতো।
হ্যাঁ,
না কইতে পারি না। কুকুরের বাচ্চাটা কি করতা?
জিজ্ঞেস করেন তো কিভাবে মরছে।
কেমনে মরছে? এমনি মরছে।
তুমি দাঁড়াও, তোমার আব্বু আম্মু আসা পর্যন্ত আমরা এই জায়গায় থাকি, তুমি এখানে খাও, ওটা আগে খাও, ওটা শেষ করো। এটা কার? এটা থুয়েছো কেন? এটা কই থুয়েছিল?
কালকে আসছিল, পরে শুয়ে গেছে।
ও হাতে রাখো, ঠিক আছে। ওর আব্বু কই দেখছো নাকি?
জি, তার আব্বু কাজ করে জানে কোন থেকে এটা জানি না, গ্যাস
ওর আব্বু? হ্যাঁ, কোন জায়গা? ও ওর যে কুত্তার বাচ্চাটা আছিল ওইটা কি হয়েছে জানো নাকি?
ওটা মাইরা লেছে।
কেটে মারছে?
কোথায় না কয়েকদিন দেখছি পড়া যায় না,
তে তুমি যে বললাম মারে ফেলাইছে, কেমনে বুঝলা?
না দেখলে অনেকদিন আগে দেখছিলাম, মানে জীবন।
ও মরে পড়েছিল।
হ্যাঁ,
ও তোমরা লাশ দেখছো বাচ্চাটার? মানে মরে কোথায় পড়েছিল দেখছো কোথায়?
ওই জায়গায় পড়া ছিল পড়া।
মানে ওরা তিন দিন আগে বাচ্চাটার লাশ দেখছে। এতক্ষণ এটা শিওর যে বাচ্চাটা মারা গেছে। খুব দুঃখজনক হলেও এটা সত্য। এখন কিভাবে মারা গেছে এটাও একটু বের করার চেষ্টা করব, দেখতে থাকেন। আমি জাস্ট কল্পনাও করতে পারতেছি না যে বাচ্চাটা মারা গেছে। মানে এটা শুনে আমার এত খারাপ লাগতেছে, আপনাদের আসলে বলে বুঝাইতে পারবো না। এখন কিভাবে মারা গেল এটাও যদি অন্তত জানতে পারি, তাও আমি আপনাদেরকে একটা বুঝ দিতে পারবো। আমি তো আর মিথ্যা কোনো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো না, বলতে পারবো না। এই জন্য আমার এখানে যদি সারা রাত পর্যন্ত বসে থাকতে হয় তাও আমার বসে থাকতে হবে। বসে এই কুকুরের বাচ্চাটা কিভাবে মারা গেছে এটা আমার জানতে হবে। আপনারা কি, আমার নিজেই তো আমার অশান্তি লাগবে, আমি নিজেই অশান্তির মধ্যে ভুগবো। আর আমি কোনো বিষয় নিয়ে অশান্তিতে ভুগতে পারি না, আমার আসলে মেন্টালিটি এটা নিতে পারে না, আমি ডিপ্রেশনে চলে যাই। এখন এটা যদি আমি না জানতে পারি কুকুরের বাচ্চাটাকে আসলে মেরে ফেলছে না এমনিতেই মারা গেছে, এটা না জানা পর্যন্ত ভাই আমি আসলে ডিপ্রেশনে থাকবো। আমার এই ডিপ্রেশনটা কাটাইতে হলে এটা আমার জানতেই হবে, এটাই আর কি। এই জন্য বসে থাকতে হবে। এখানে যে ভিডিও টিডিও এটি কিছু না, এটা ছাড়লে ছাড়ুম না ছাড়লে নাই, বাট আমার নিজের স্বস্তির ব্যাপার আছে, শান্তির ব্যাপার আছে। আমি তাইলে কাদের জন্য কি করলাম এটাও তো আমি আমার বুঝতে হবে। এখানে এক টাকারও অনেক মূল্য, সেইখানে ওদের পিছনে এই পর্যন্ত প্রায় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা খরচ হয়ে গেছে। তো আমি এই টাকাগুলো কোথায় ঢাললাম, কোথায় দিলাম? আপনারা টাকা দিলেন, সেই টাকাটা কোথায় গেল এটা তো আমার জানতে হবে। পড়ে যাবা, পড়ে যাবা।
এই আপা, আমি ওইখানে অনেক খুঁজছি আপা, বুঝছেন, আমি খুঁজে টুজে কোথাও পাই নাই। আমি প্রায় এক ঘন্টা হলো ওয়েট করতেছি। এখন আপা দেখেন, মূল বিষয়টা হলো আপনার এই ভিডিওটা আপা তিরিশ লক্ষ মানুষ দেখছে। আপনি তো একটা মিথ্যা কথা বলছেন আমার কাছে।
কি
আপনার কুকুরের বাচ্চাটা তো মারা গেছে আপা।
না
ওই যে মাদ্রাসার সব বাচ্চারা বললো তিন দিন আগে ওইখানে মারা লাশ দেখছে, মারা গেছে। এখন
তাহলে আমি কইতে পারি না, আমার যেটা কইছে এটা আপনার দ্বারা কইছে,
আমি তো সবাই তো আর মিথ্যা কথা বলবে না আপা।
সবাই কই দেখতে পারে, কিন্তু আমি তো
আবার ওইখানে আপনার সাথে যখন আমি প্রথমে কথা বললাম, আপনি ওইখানে চারবার চার রকমের কথা বলছেন। আমি আপনি যে জায়গা বলছেন পুরো জায়গা হসপিটালের আশেপাশে খুঁজে তন্ন তন্ন করে শেষ করে ফেলাইছি। এখানে আইসা মাদ্রাসার ছাত্ররা মনে হয় পাঁচ ছয় জন, সবার কাছে জিজ্ঞেস করলাম, কয় ভাইয়া বাচ্চাটা মারা গেছে, ওইখানে আমরা তিন দিন আগে মারা যাওয়া দেখছি।
তাহলে ভাইয়া আমি জানি না, আমি অনেক
আর আপনার মেয়েটা ওইখানে অনেকবার বলছে যে ওর বাবা মাইরে ফেলাইছে। তারপরে আমি আবার আইসে আবার জিজ্ঞেসি, ও বলছে যে যে গলায় ইয়া দিয়া মাইরে ফেলাইছে। এখন আমার কথা হলো আপা, সত্যটা তো আমার জানতে হবে
হইতে পারে, মানে কি কাটামুড়া খাইলে এরকম অবস্থা হইতে পারে, কিন্তু আমি এটা জানি না কেন। আমি কামে ছিলাম,
আপা, তাহলে আপনি সত্যটা বলেন। এখন তো আর আমি ক্যামেরা চালাইতেছি না।
জানি না, আমার যেটা কইছে এটাই আমি জানি। মানে কইছে আমার আবার মানে কি কইছে যে
আপনারা মানে ভাইয়া কি বলছে আপা? এখন আমি কিন্তু ক্যামেরা চালাইতেছি না, আপনি একটু সত্য কথা বললে পরে আমি যাইতে পারবো
সত্যি কথা কন, আমি সত্যি কথা যেটা কইছে দেন তোমার ক্যাম্পে কলেজ গেটে থুয়েছে।
একবারে, মানে কোনো সমস্যা নাই আপা, বলেন।
আমি কই সত্যি? হ্যাঁ। আমি কই এটা আমি যাই যাই বাচ্চা দেখ কেমন, আমি কই আবার কইতাছে না থাক বাচ্চারা মরে গেছে আমার। এই কথাটা আবার আমার আমার জামাই কইছে, কয় যে এই যে কারণ
আপনি কিন্তু আপু প্রথমে এটা বলেন না, এখন মানুষ আপনাদের খারাপ মনে করবে এসব শুনলে।
মানে কি না আপনি একটু কষ্ট পাইবেন দেখে ভাই আমি কথাটা কই নেই।
মারা গেছে তাহলে এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য, তাহলে এখন কিভাবে মারা গেছে আপু আপনার?
সব কিছু কইছে খুইলা, যেন গলায় কি জানি করে, গলায় মানে কিছু ঢুকছে মনে হয়, হক হক করে করতে করতে প্রায় পাঁচ মিনিট পাঁচ মিনিট দুই মিনিটের মতন এরকম আসলো, দুই মিনিটের ভিতরে পাঁচ মিনিট মাথায় মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে গলায় কি বিনছিল, কাটা নাকি অন্য কিছু?
কাটাই ভিতরে আমি খাবার দিছি, আবার খাবার দিয়ে আমি কামে গেছি।
আচ্ছা,
এনে মা ভাতের লগে যেন কাটা গেছে এটা আমি কইতে পারবো না, সবই তো বাইসা দিচ্ছে। আমি যেন গুড়ি গুড়ি কাটা সেটা তো ওরা খাইতে পারবো না।
আপনারা কাটাটা বের করার চেষ্টা করেন নাই?
বের করার আরো অনেক কি করছি, গলা আমি ব্যথা হয়ে গেছে না গা, অনেক চেষ্টা করছি, এবার গলা দিয়ে রক্ত বের হয়ে গেছে গা।
বাচ্চাটা কই ফেলাইছেন?
বাচ্চা ফালায় নাই, মানে কি এই জায়গায় ই করতে করতে ওদিক গেছে, ফেলান্ত হয়ে গেছে, পরে ওদিক গেছে, পরে মারা গেছে। আমি আর কইতেই পারিনি।
আচ্ছা আপনি সবই জানেন, তাহলে এখন ওই বাচ্চাটা কই আছে আমাকে একটু দেখান চলেন।
কবর দিছে বলে কোন জায়গা আমার জানা নেই,
আপু আপনি এটা জানেন কোথায় কবর দিছে?
আল্লাহর কসম আমি এটা জানি না। কবর দিছে এটা আমি শুনছি, আর এদিকে ফালাইলেও আমি দেখতাম বাচ্চাটারে।
আপনার মেয়ে বলছে এইদিকে ফালাইছে,
না না ওখান থেকে আবার উড়াই নিয়ে এসেছি আমি, যেটা ওদিকে ফালাইছিল, মানে কি এই যে এই জায়গাটা কবর দিছিলাম বালু না, ওই জায়গায় কবর দিছে, ওই জায়গায় ওই যে লেবাররা কাম করেন, লেবার আবার উড়াই ওই জায়গায় ফালাই দিয়েছে।
ও এখানে ফালাইছিল, তার মানে ও যা যা বলছে সব সত্য। আচ্ছা
আমি আবার আবার আমার জামাইয়ের লেগে সিগারেট আনতে গেছি, নাস্তা আনতে গেছি, এই কুকুরটা আবার দেখছি আমি
হ্যাঁ, আচ্ছা আপনি উঠায় তাহলে কই রাখছেন?
রাখছি, মানে কি ওই জায়গায় কবর দিছি, ওই জায়গা থেকে আবার উড়াইছে, এবার আবার জামাই আবার কই যেন আবার কবর দিয়ে আইছে।
আপনি প্রথমে মিথ্যা কথা বলছেন, আমার সন্দেহ হয়েছে জন্যই আমি আবার ঘুরে আইছি। ওই কাঁটাটা আপনারা বের করার চেষ্টা করছেন, যদি ডাক্তারের কাছে নিয়ে যাইতেন তাহলে আপা বাঁচাইতে পারতো।
হ্যাঁ, এই ডাক্তার আবার ওই যে তোমার ই বঙ্গ মার্কেটের ওদিকে যাইতে যাইতে এবার তুই কুকুর তারা বাঁচাতে পারবো না, আর নিজেটা নিজে গেছে গা, আল্লাহ তার ওই কি কইছে।
ঠিক আছে আপু, তাহলে আমি যাই। হ্যাঁ, বাচ্চাটার দিকে খেয়াল রাখেন, আমার আর কিছু বলার নাই, আপনাদেরও কিছু বলতে পারতেছি না, মানে আমিও হতাশ হয়ে গেলাম আর কি। আসলে বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না, আবারও সেটার প্রমাণ হলো। এর আগের কুকুরটা যখন মাইরা ফেলছিল তখনও একটা বাচ্চাই বলছিল, এইবারও এই কুকুরটা যে মারা গেছে বাচ্চাই বলছে, ওর মা তো অস্বীকারই করছিল, কিন্তু ও হয়তো কাটা যখন বের করছে ও মনে করছে মাইরা ফেলাইছে। যেহেতু আপনার বাচ্চাটাও দেখলে আমি এখানে একা এসে, আপনিও কাজ করেন, আপনার হাজব্যান্ডও কাজ কাম করে, বাচ্চাটাও একা একা রয়েছে। আপনি প্রথম ভিডিওতে আপু আমাকে বলছিলেন যে বাচ্চাটার মা নাই, কিন্তু পরে আবার বলছেন বাচ্চাটার মা আছে। তাহলে কুকুরের বাচ্চাটা যে ওর মার কাছ থেকে, শিশু একটা বাচ্চা মার কাছ থেকে নিয়ে আসা, কিন্তু সেটা কিন্তু আর দেখে শুনে রাখতে পারলেন না। একদম দুধের বাচ্চাটা কিন্তু আনাটা আপু ঠিক হয় নাই আপনাদের। এটা কি ঠিক হয়েছিল বলেন? ওর মা ওই বাচ্চাটার জন্য কত কান্না করছে। তাহলে আপনারা যখন নিয়ে আসছিলেন কুকুরের মা, তখন কিন্তু ওই বাচ্চাটারে খুঁজছে, খুঁজে কিন্তু অনেক কান্না করছে। এটা কিন্তু একটা ভুল হয়েছিল আপা। তারপরে বাচ্চাটা আনলেন আনলেন সেই বাচ্চাটা আবার দেখেন আপনাদের কিছুটা হলেও অবহেলার কারণে বাচ্চাটা মারা গেল। তাহলে আর বাচ্চাটা চানেন না বা, দুধের বাচ্চা আর আনেন না বা, আপনার কাছে অনুরোধ রইল। ঠিক আছে, থাকো আম্মু, যাই। হ্যাঁ, আমি এখন বাড়ি চলে যাবো, তুমি আমার সাথে যাবা?
যাও না।
তোমার বাচ্চাটা তো, তোমার বন্ধুটা মারা গেছে, এটা শুনে তো আমার আর ভালো লাগতেছে না আম্মু। দেখছো তোমার বন্ধুরা মারা গেছে আম্মু। বাচ্চারা কিন্তু মিথ্যে কথা বলে না, দেখছেন তো আপা?
আমার মেয়ে কোনো মিশা কথা বলবো না।
অথচ আপনি আপনার মেয়ের দোষ দিচ্ছেন তখন। আমার সাথে যাবা তো চলো যাই।
ওই ওই
হ্যাঁ, তোমার আম্মু থাকবে, এমনকি আম্মুর কাছে যাবা না আমার সাথে যাবা?
তোমার সাথে।
আমার সাথে যাবা? আমি আবার তোমার জন্য একটা কুত্তা নিয়ে আসি গে, থাকো, আইসা আবার তোমার সাথে আমি আড্ডা দেবো না,
মানে তো এই কুত্তা কিনে দেবো তোমারে।
ঠিক আছে? ওই রকম আর একটা কুত্তা তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে আম্মু?
না, আমি খেলা কিনে দাও।
যাই হোক, ও আসলে আমারে ছাড়তে চাইতেছে না, আবার খেলনা কিনে চাইতেছে। আমি এই ভিডিওটি আর লম্বা করছি না। আমি সব সময় সাদাকে সাদা বলছি, কালোকে কালো বলছি, এর জন্য আমার অনেক কিছু হারাইতে হয়েছে, সেটা কোনো না কোনো দিন যদি সময় হয় জানতে পারবেন। এই সাদাকে সাদা আর কালোকে কালো বলতে গিয়ে জীবনে কত কিছু হারাইছি। আজকে ভিডিওতে যা যা ঘটলো, যা যা শুনলাম, যা যা দেখলাম, আপনাদেরকে আমি সেটাই বললাম, সেটাই তুলে ধরলাম। ভালো আছেন ভাই? আমার এক ফ্যান গাড়ি থামায় আমার হাই দিছে। আহারে, লোকটারে ইয়াও করতে পারলাম না, কথা বলতেছিলাম তো বুঝতে পারে নাই, ওইটাই তুলে ধরলাম। বাকিটা আপনারা বলবেন।
সব আল্লাহ দেখছে ওই বাচ্চাটার সাথে কি হয়েছে না হয়েছে। বাচ্চাটার হয়তো এই কয়দিনে হায়াত ছিল, আল্লাহ নিয়ে গেছে। আমি জানি আপনারা ভিডিওটা যখন শুনবেন দেখবেন অনেক কষ্ট পাবেন, আমিও অনেক কষ্ট পাইছি। আমি আসলে বাকরুদ্ধ হয়ে গেছি যে আসলে আপনারা এই দুইটা বাচ্চার জন্য কত কিছু করতে বললেন, আমিও কত কিছু চেষ্টা করলাম, দিন শেষে আইসা এরকম একটা কিছু শুনতে হবে আমি চিন্তাও করি নাই। আমার কল্পনাকেও হার মানায় দিছে। বাকিটা আল্লাহ জানে। বাচ্চাটা আমারে ছাইরা যাবে না, দেখেন ওর মায়ের কাছে কান্না করতেছে। উনি বলতেছে কাটা বেঁধার পাঁচ মিনিটের পরে মারা গেছে, কিন্তু না, কাটা বেঁধার কখনো পাঁচ মিনিটের পরে বাচ্চা মারা যেতে পারে না। যখন নিজেরা ডাক্তারি করছে তখন বাচ্চাটার গলায় অনেক চাপ লেগে রক্ত বের হয়ে বাচ্চাটা মারা গেছে। কতটা হৃদয় বিদারক ঘটনা হতে পারে, ওনারা ডাক্তারের কাছে নিতে পারতো, কিন্তু ওনারা সেটা করে নাই, আপু সেটা করেন নাই। খুব দুঃখজনক ব্যাপার, যার কারণে বাচ্চাটা মারা গেছে। মারা যাওয়ার পরে যেটা ঘটছে সেটা আরও হৃদয় বিদারক। বাচ্চাটাকে ফার্স্টে ওই পাশের বালু মাটিতে কবর দিছে, পরে ওইখান থেকে ওই যারা মিস্ত্রিরা কাজ করতেছিল ওরা বালু নিয়ে নিয়ে কাজ করবে না, ওনাদের কাজে সমস্যা হতেই পারে, ওনাদের কাজে সমস্যা হবে। পরে ওনারা কুকুরের বাচ্চাটাকে নিয়ে ওই সামনে ওই বাচ্চাটা আমাকে যে জায়গা দেখাইছে ওই জায়গায় বাচ্চাটা ফালায় দিছে। ফালায় দেওয়ার পরে ওর মা আবারও ওই বাচ্চাটারে নিয়ে আসছে, জিজ্ঞেসে কই ফালাইছো, জিজ্ঞাসা আবারও নিয়ে এসে ওর মায়ের কথা অনুযায়ী কবর দিছে ওই বালুর ওইখানে বা ওর একটু সামনে। পরে ওইখান থেকে আবারও মিস্ত্রিরা ফালায় দিছে, পরে ওর বাপে নিয়ে কোথায় রেখে আসছে, কোথায় ফালায় দিয়ে আসছে বা কোনো একটা জায়গায় কবর দিয়ে আসছে, সেটা আর উনি জানে না। এই হলো মূল কাহিনী। মানে সব মিলাইয়া একটা দুঃখ নিয়ে আসলাম, এসে আরও বড় একটা দুঃখ নিয়ে চলে যাচ্ছি। আসলে এখানে এসে Maghbazar to Mohammadpur, Mohammad to Uttara, Uttara to আবার মগবাজার, মগবাজার টু আবার উত্তরা, আল্লাহ যে কি পরিমাণ পাক পাড়াইলো আর কি পরিমাণ যে খোঁজাখুঁজি করলাম। পুরো ভিডিও তো আর আপনাদের সামনে তুলে ধরতে পারি না, পুরো ভিডিও হবে মনে করেন দেড় থেকে দুই ঘন্টা। ভাই কসম আল্লাহর, আমি একদম পুরোপুরি নিয়ত করে আসছিলাম যে যদি শুনি যে বাচ্চাটা মেরেই ফেলছে ওর বাপে, খোদার কসম আমি সব টাকা পয়সা সব ফেরত নিয়ে আমি যার যার টাকা তার তারে মানে দিয়ে দিতাম। ভাই আমার এত কষ্ট লাগছে এইটা শুনে, যখন আমার সন্দেহ হয়েছে, যখন আমি খুঁজে পাই নাই, আর চার পাঁচ রকমের কথা যখন আমি ভিডিওটা আগের বার এডিট করার সময় দেখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।